আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে আমি দেশে গিয়েছিলাম। আপনারা জানেন যে আমার একটি দল বাংলাদেশ মানব জোট, এটিকে আমি উদ্বোধন করেছিলাম বাংলাদেশ পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজারে জিয়ারতের মাধ্যমে, এবং তখন তথাকথিত স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায়। এরকম অনেকেই দল করেছেন এবং যারা তাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ বা বাকশাল ছেড়ে যেতে বাধ্য হয়েছিলেন, তাদের মধ্যে আছেন দেশবরেণ্য নেতা ডক্টর কামাল হোসেন এবং বঙ্গবীর কাদের সিদ্দিকী, উনি একটি দল করেছেন। অনেকে আওয়ামী লীগ থেকে চলে যেয়ে অন্য দলে যোগদান করেছেন বা অন্য একটি দলের সাথে সংশ্লিষ্ট হয়েছেন। অন্তত টক শোতে আমরা দেখতাম যে বিভিন্ন দল বিভিন্নভাবে আওয়ামী লীগের সমালোচনা অন্তত করেছে, ব্যবসা করেছে, শান্তিতে ঘুমিয়েছে। একটু আগেই দেখলাম যে কিছু লোক বসে আছে কোনো একটা মিটিংয়ে, এক ভদ্র মহিলা আওয়ামী লীগ প্রসঙ্গ আসতেই মনে হয় যে তাকে ধরে ছিঁড়ে ফিরে ফেলবে, এরকম একটা অবস্থা। মানে দোসর তো নাম দিছেই, আওয়ামী লীগের পক্ষে কথা বলা যাবে না, আওয়ামী লীগ আমি আওয়ামী লীগ করে কথা বলা যাবে না, অথচ নিষিদ্ধ করা করা হয়েছে কিন্তু ছাত্রলীগকে। আওয়ামী লীগের অন্যান্য কাজে স্থগিত করা হয়েছে কিন্তু কথা বলা যাবে না। এটা কি কোন কোন দেশে অবস্থান করতেছে? কোন দেশে কোন স্বাধীনতা? আমাদের শান্তির দূত নোবেল বিজয়ী ইউনূস যেদিন থেকে ক্ষমতায় আসছেন তার থেকে আজ অবধি কোথাও কোনো শান্তি শৃঙ্খলা তো নাই এবং তার কোনো লক্ষণও দেখা যাচ্ছে না। এবং তিনি এই শান্তি শৃঙ্খলা রক্ষার্থে একটি বা দুটি কথা বলেছেন এরকমও দেখি না। তিনি আসছেন, যমুনায় বসছেন, দেশের প্রত্যন্ত এলাকায় যে একটু যাওয়া দরকার মানুষকে শান্ত করার জন্য, এটা দেখতে পারতেছি না।
একটা ইলেকশন হবে, নৌকা প্রতীক কে অ্যারেস্ট করা হয়েছে বা তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে অলরেডি। কিন্তু এটা মনে রাখতে হবে, এটা ছিল আমাদের স্বাধীনতা যুদ্ধের প্রতীক এবং যুক্ত বাংলার বিজয়ের প্রতীক। যাই হোক, আজকে তাকে অ্যারেস্ট করা হয়েছে, হয়তো বাংলাদেশের ভালো স্বার্থ আছে এই জন্য বন্ধ করা হয়েছে এই প্রতীকটিকে তালিকা থেকে। আরেকটি কথা না বললেই নয় যে কেয়ারটেকার গভর্নমেন্টই বলি, তত্ত্বাবধায়কই বলি, অন্তর্বর্তী সরকারই বলি, আমি বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম যে এই ইলেকশনটি ডিসেম্বরের মধ্যে করে ফেলে অন্তত একটি ইলেকশন সমৃদ্ধ দলকে দায় দায়িত্ব বুঝিয়ে দেওয়া, ভালো করুক মন্দ করুক, জনগণ ভালো না করলে আন্দোলন করবে, সরিয়ে ফেলবে। কিন্তু বাংলার মানুষ অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে। বেসিক্যালি বর্তমান সরকার যিনি আছেন, বারো মাসের পরে আসলে তার বৈধতা নাই, তাও এই দুই মাস January February extension, okay is good, extension দেওয়া হইল। কিন্তু যেভাবে আওয়ামী লীগের সময়ে আমরা দেখতাম তাদের একটি স্লোগান ছিল সত্য মা মিথ্যা, আজকে জনগণ যাচাই করবে। আজকে একটা বিশাল জনগণের যাচাইয়ের সুযোগ এসেছে, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ। জিয়াউর রহমান এবং বিএনপি নিয়েও অনেক কথা বলেছে আওয়ামী লীগের বা ওই আওয়ামী লীগের একটা গ্রুপ, তাদেরকে মুক্তিযুদ্ধের ক্রেডিট দিতেই চাচ্ছিলেন না। কিন্তু এখন যারা স্বাধীনতা বিরোধী ছিল তারা কিন্তু বুঝিয়ে দিচ্ছে তাদের কার্যক্রম, আলাপ আলোচনা, তারপরে ইউটিউব পোস্ট, এভরিথিং, যে তারা পাকিস্তানের পক্ষের লোক, বাংলাদেশের পক্ষের না, স্বাধীনতার পক্ষের না। বাংলাদেশের পক্ষ হইতে গেলে নৌকার পক্ষ নিতে হবে, বঙ্গবন্ধুর পক্ষ নিতে হবে, কথা বলতে হবে, কথা বলতে দিতে হবে। তার কার্যকলাপ কোন কোন জায়গায় আমি অপছন্দ করি সেটাও আলাপ করতে দিতে হবে। কিন্তু দেখা গেছে, আমি এর আগেও একটি এপিসোডে বলেছিলাম যে লেজে কুত্তা নাড়ে। এখন দেখা গেল বাংলাদেশে তিন পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট বাংলাদেশটা চালাইতেছে। সে যাই হোক, মানুষের কথা বলতে না দেওয়ার কারণে আগের সরকার বা ক্ষমতা কতিপয় লোকের মধ্যে কুক্ষিগত করার কারণে দেখা গেল যে এমপির ভাই বউ সব পদ বিভিন্ন পদে বসে আছে।
ইউনিয়ন পরিষদের ইলেকশনটাও দেখা গেল যে এমপির চয়েস হইতেছে, যার প্রতিফল এই আওয়ামী লীগের অসংখ্য অজস্র লোক শেখ হাসিনার পতন চেয়েছিলেন, কারণ তিনি কতিপয় নেতার উপরে দায়িত্ব দিয়ে চুপচাপ বসেছিলেন। গণতান্ত্রিক যে পদ্ধতি, সেই পদ্ধতিকে ব্লক করেছিলেন, যার ফল তার এই পরিণতি। সে যাই হোক, কিন্তু মানুষ আশা করেছিল যে শান্তির প্রতীক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিকে এক করে ফেলতে পারবেন, কিন্তু দেখা গেল বিপরীত। আওয়ামী দোসর একটা টাইটেল যোগ করা হয়েছে, আমি দোসর। হ্যাঁ, আগে ছোটবেলায় পড়তাম আর কি, যে পাপকে ঘৃণা করো পাপীকে নয়। আবার ইসলাম বলে যে পিতার দোষে পুত্রকে, পুত্রের দোষে পিতাকে শাস্তি দেওয়া যাবে না। তো আওয়ামী লীগের আমি আগেও বলছি, পঞ্চাশ হাজার লোক ফল্ট করতে পারে, এক লাখ লোক ফল্ট করতে পারে, দুই লাখ লোক ফল্ট করতে পারে, পাঁচ লাখ লোক ফল্ট করতে পারে, তাদের প্রতিজ্ঞা লোক কই? তাদের যে আওয়ামী লীগ করছে সেটা দিয়ে যে তাদের যে শুধরানোর যে সুযোগ, সেই সুযোগটা কই? কাজেই জাতি, আপনারা যারাই আজকে এই চেষ্টাটা করতেছেন যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষ মুছে ফেলবেন, আপনারা, আমি বলবো একটু চিন্তা ভাবনা করে কাজ করা উচিত। আজকে এই পর্যন্তই। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন, আসসালামু আলাইকুম।